নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই মজার আর দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি, যেগুলো বানানো খুবই সহজ আর তৈরি করতে মাত্র 2 ফোঁটা করে তেল লাগে। আজকের পিঠের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। পিঠেগুলো বানানোর জন্য আমি ছোট একটা বাটির মাপ করে 0.75 বাটি গুড় নিয়েছি। এই গুড়ের বদলে চিনিও নেওয়া যাবে। ওভেনে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে এই গুড়টা ঢেলে দিলাম আর সাথে দিলাম হাফ বাটি জল। এখন জল আর গুড়টা মিশে যাবার জন্য অপেক্ষা করতে হবে। এই যে জলটা ফুটতে শুরু করেছে আর গুড়টা জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এর থেকে আর বেশি ফোটাবার দরকার নেই, যখনই গুড়টা জলের সাথে মিশে যাবে তখনই ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আমরা যে বাটির মাপে গুড় নিয়েছিলাম ওই একই বাটির মাপে 0.75 বাটি সুজি নিয়েছি। সুজিটা একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়েছি আর সাথে একটা এলাচ নিয়েছি। এখন এলাচ আর সুজি একসাথে গুঁড়ো করে নিতে হবে। এই যে সুজিটাকে এরকম ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। সুজির এই পাউডারটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর ওই একই বাটির মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি আটা। আমরা যে আটা দিয়ে রুটি বানাই সেই আটা দিয়েছি আর সাথে দিলাম স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমরা আগে থেকে যে গুড়ের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই গুড়টা এই সুজির মধ্যে ঢেলে দিলাম। গুড়টা কিন্তু এখন হালকা গরম আছে, এই গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তাই গুড়টা দেবার আগে একটু ছেঁকে দিতে হবে। এইবারে গুড়ের সাথে সুজির মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। এই দুধের পরিবর্তে জলও দেওয়া যাবে, তবে দুধ দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। যে বাটির মাপে আমরা সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে হাফ বাটি দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমরা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, দুধটা কিন্তু এখন উষ্ণ গরম আছে। দুধটাকে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে মসৃণ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এইভাবে মেশাতে মেশাতে পিঠের ব্যাটারটা একটু ফ্যাটানো হয়ে যাবে, তার ফলে পিঠের ভিতরের অংশ খুব নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আমরা ব্যাটারটা নিয়ে যখন ওপর থেকে নিচের ব্যাটারে ফেলছি, ব্যাটারটা কিন্তু সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে। পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। ব্যাটারটাকে 5 মিনিট রেস্টে রাখতে হবে। 5 মিনিট রেস্টে রাখার পর এর সাথে মিশিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তিল। এই তিলটা দিলে পিঠের মধ্যে একটা ক্রাঞ্চিনেস আসবে, এছাড়াও তিল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর সাথে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। তিল আর বেকিং পাউডার খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এইবারে পিঠাগুলো আমরা ভেজে নেব। তার জন্য ওভেনে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। প্যানের প্রতিটা খাপে 2 ফোঁটা করে তেল দিয়ে দিলাম। এই তেলের বদলে কিন্তু ঘিও দেওয়া যাবে। এই আপ্পাম প্যানের বদলে কড়াইতেও বানানো যাবে, তবে সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেলে তৈরি করা ব্যাটারটা প্রতিটা খাপে এইভাবে দিয়ে দিতে হবে।
আর ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। তবে কেউ যদি খুব ক্রিস্পি করে বানাতে চাও তাহলে ফ্লেমটাকে লো করে রাখবে, অথবা লো টু মিডিয়ামে ভেজে তুলে রেখে একটু ঠান্ডা করে আরও একবার দু ফোঁটা তেল দিয়ে ভেজে নেবে, তাহলে খুব ক্রিস্পি হবে। আর সেই পিঠেগুলো কিন্তু অনেক দিন ধরে রেখেও খেতে পারবে। প্যানের মাঝখানের পিঠেগুলো যেহেতু একটু বেশি তাপ পেয়েছে তাই এগুলোকে আগে উল্টে দিয়েছি। আর প্যানের সাইডের পিঠেগুলো যাতে সমান তাপ পায় তার জন্য প্যানটাকে একটু আগে একটু পিছে করে পিঠের এক সাইডগুলো ভেজে নিয়ে তারপর সমস্ত পিঠাগুলোকে উল্টে দিলাম। পিঠার উল্টো দিকগুলো লো টু মিডিয়াম হিটে একই পদ্ধতিতে প্যানটাকে একটু আগে একটু পিছে করে ভেজে নিতে হবে। আর পিঠের উল্টো দিকটা ভাজার সময় যে পিঠের খাপে একটু কম তেল আছে বলে মনে হবে সেই খাপের মধ্যে অল্প একটু করে তেল দিয়ে দিতে হবে। পিঠার দু সাইডে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার পিঠাগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি পিঠাগুলোও কিন্তু ভেজে নিতে হবে। এই আপ্পে প্যানে ভাজলে পিঠাগুলো ভাজতে যেমন অনেক কম পরিমাণে তেল লাগে, তেমনি প্রতিটা পিঠার সাইজ কিন্তু একই রকমের হয়। বাকি ব্যাটারটাও আমরা একইভাবেই ভেজে নেব। এত কম তেলে কম উপকরণে আর এত সহজে যে এত লোভনীয় পিঠে তৈরি করা যায়, নিজেরা বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।